আলাইকুম। আজকে আবারও এসেছি রনি ক্লথ স্টোরে। রনি ক্লথ স্টোরে আজকে মালে মাল নামতেছে, মালগুনা দেখাচ্ছি। আজকে মাল নামলো, এখনো বান্ডিল ভাইয়া খুলেনি। তাতে দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রিন্ট দেখলে আমরা অবাক, প্রিন্ট দেখে আমরা অবাক করতেছি। ভাইয়া কেসি দিয়ে কাপড় খুঁজতেছেন?
না না ভাইয়া, কাপড়ও নতুন নামছে, তাই আজকে কাপড়গুলো আমি আমি প্রথমে বলছি যে আমাদের চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি
কেন সাবস্ক্রাইব করে রাখবেন? যাতে প্রথম কাপড়টা যাতে আপনারা দেখতে পারেন।
যাক, ধন্যবাদ। এই যে আপনারা দেখেন ভাইয়া কাপড় কেসি দিয়ে কাটতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর,
নতুন কাপড় খুলতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আবার দেখবেন প্রথম থেকে শুরু করে।
ওয়াও অনেক সুন্দর
এগুলো কাপড়টা থাকতেছে হচ্ছে ডায়মন্ড জর্জেট। আজকে
ডায়মন্ড জর্জেট। জি জি জি, ডায়মন্ড জর্জেট এর আগে নাম শুনেছি বা আপনি ভিডিও দেখছি।
ডায়মন্ড জর্জেট কিন্তু অনেক ভালো মানের একটা গজ কাপড়। এটা পুরোটাই আপনাকে দেখেন, আগে কালারগুলো দেখেন, ডায়মন্ডের কালারগুলো অন্য, অর্থাৎ কি ডায়মন্ড কোম্পানি কাপড়গুলো যেগুলো হবে সেগুলো কালারফুল হবে একদম, আর জমির মধ্যে আলাদা রকম।
ডায়মন্ড জর্জেট তো অনেক সুন্দর, হ্যাঁ কালারফুল হবে, কালারগুলো তো জোস, অনেক সুন্দর। এই যে সামনে ঈদ, কুরবানি ঈদ, এই উপলক্ষে আপনারা জামা পায়জামা ওড়না করতে পারবেন বা জামা টপস এগুলো বানাতে পারবেন, অনেক সুন্দর।
প্রতিটা ডায়মন্ড জর্জেট, এই যেগুলো ডায়মন্ড,
কালারগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কচু পাতা প্রিন্ট, তার মধ্যে আপনার ফুল আছে ছোট ছোট রেড, তার ভিতরে একটা গোল্ডেন কালার ফুল আছে। কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে আপনাদের কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো অনেক সুন্দর, প্রিন্ট দেখলে মাথা খারাপ। এত সুন্দর ফাটাফাটি প্রিন্ট নিয়ে এসেছে ভাইয়া যে আমাদের বলার মতো মনে করে না যে এত সুন্দর সুন্দর প্রিন্ট আমরা দেখব। তো অনলাইনে এত সুন্দর সুন্দর ভিডিও আমরা দেই যে আজকে মাল নামছে, আজকে ভাইয়া ভিডিও দিল, এখনও বিসমিল্লাহ করে কোথাও বিক্রি করেনি, মানে আপনাদেরকে আগে দেখাচ্ছে।
এই প্রিন্টগুলো আরো বেশি সুন্দর।
দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর। আর এখানে যেটা দেখবেন বাস্তবে সেটাই পাবেন, কেননা আমাদের কোনো কাপড় এডিট করা থাকে না। দেখেন ছোট্ট ছোট প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখলে মাথা খারাপ। দেখেন এত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আপনার কালার হচ্ছে, এটা ভাইয়া কি সিঁদুর রেড।
সিঁদুর কালার, সিঁদুর কালার, সিঁদুরের মধ্যে পিত কালার, পিত কালার মাঝখানে সিঁদুর কালার ফ্লাওয়ার
হ্যাঁ দেখেন প্রিন্টটা এত সুন্দর, এর ভিতর রেড আছে, ব্ল্যাক আছে, খয়েরি আছে, আর হচ্ছে পিত কালার আছে।
আর পিত কালার।
দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, জোস। যে ভাইয়া এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো নিয়ে এসেছে, যে দেখলে এত সৌন্দর্য লাগবে। তবে দেখান ভাইয়া আর কালো কালারগুলো দেখান, যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, কেননা এগুলো সবসময় থাকবে না, দ্রুত। দেখেন প্রিন্টগুলো দেখছেন এত সুন্দর প্রিন্ট। এটা থাকতেছে আপনার নেবুলু কালার। দেখেন নেবুলু কালারের মধ্যে নুট কালার ফ্লাওয়ার অনেক সুন্দর।
নেবুর মধ্যে নুট কালার ফ্লাওয়ার,
প্রিন্টগুলো দেখলে মাথা খারাপ যে এত সুন্দর প্রিন্ট আমরা দেখতেছি, হাতে দেখেন সফট। এটাও হচ্ছে নেবুলু কালারের মধ্যে প্রিন্ট, এই প্রিন্টগুলো অনেক সুন্দর। আমরা যারা নিয়েছি
এগুলো প্রতিটা কাপড়ই আজকে কালারফুল, ডায়মন্ড অত্যাধিক কালারফুল।
ডায়মন্ড অত্যাধিক কালারফুল। ভাইয়া দামটা তো শুনলাম না, দাম কেমন কি?
দাম নিয়ে টেনশন করে লাভ নাই ভাইয়া, কারণ আপনারা আমাদের সাথে দরদাম করবেন না, আমরা জানি এই বিশ্বাসটা আমাদের কাছে আছে, তাই দশ টাকা বেশি আপনাদের নিব না।
জি বলেন। জি
আমি রিসেন্ট আমাদের ভিডিওতে প্লাস তিনটা চারটা কোয়ালিটি কাপড় নিয়ে এসেছি আজকে। চিনি গুঁড়া কাপড়, ডায়মন্ড জর্জেট, আর হচ্ছে রসমালাই কাপড়। রসমালাই কাপড় কিন্তু ভিডিও আজকে হবে না, রসমালাই ভিডিও হবে আপনার দুই দিন পরে, অর্থাৎ আজ থেকে দুই থেকে তিন দিন পর থাকবে হচ্ছে রসমালাই জর্জেট।
জি,
হ্যাঁ, রসমালাই জর্জেট একদম নতুন ব্র্যান্ডের একটা গজ কাপড়, ওটা আমি ছাড়বো ভিডিও, কিন্তু সবাই চাচ্ছে, কমেন্টসে করছে যে ভাই রসমালাই কাপড়টা দিতে, কিন্তু আমি দুই দিন পরে দেবো এটা ভিডিও করবো, কিন্তু ওটা দুই দিন পর দেবো।
রসমালাই জর্জেটের নতুন আসেছে। যাক যাক যাক, অনেক সুন্দর রসমালাই জর্জেট,
এগুলো ডায়মন্ডের গজ থাকবে হচ্ছে একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে ডায়মন্ড জর্জেটের প্রিন্ট।
হ্যাঁ, ডায়মন্ডের গজ থাকবে একশো
প্রিন্টগুলো দেখলে মাথা খারাপ, এত সুন্দর প্রিন্ট, একশো আশি টাকা গজ মাত্র।
একশো আশি টাকা গজ,
ডায়মন্ড জর্জেট প্রিন্ট দেখেন একশো আশি টাকা গজ। একশো আশি টাকা গজ কোনো জর্জেট থাকে না, যেহেতু ভিডিওতে দেওয়া হচ্ছে একশো একশো আশি টাকা গজ। এগুলো খুচরোর দোকান থেকে বিক্রি হয় একশো আড়াইশো বা দুশো আশি টাকা গজ আমরা দোকান থেকে বিক্রি হয়। তো মাত্র থাকতেছে একশো আশি টাকা গজ ডায়মন্ড জর্জেট প্রিন্ট।
মাত্র একশো আশি টাকা গজ।
তা আপনারা এই সুযোগ সীমিত সময়ের জন্য সবসময় পাবেন না, কেননা প্রিন্ট আমাদের দেখলেই পছন্দ হবে, এগুলো সেই প্রিন্ট। তা যারা যারা আমাদের পরিচিত তাদেরকে কিছু বলতে হবে না, তারা শুধু অর্ডার করলে হবে। যারা প্রথম অপরিচিত, যারা অর্ডার করবেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা, মাথায় রাখবেন। যারা এর আগেও নিয়েছেন তাদেরকে কোনো অ্যাডভান্স লাগবে না। আর কালোগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো নিয়ে নিয়ে আসা হচ্ছে নতুন।
আমাদের লাস্ট একটা কালেকশন
আর এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেট, আর ডায়মন্ড জর্জেট প্রিন্টগুলো অনেক সুন্দর সফট, দেখেন অনেক সুন্দর সফট, কালারগুলো অনেক সুন্দর।
লাস্ট ওয়ান একটা কালার।
তো এটা আমাদের লাস্ট ওয়ান থাকতেছে আপনার গোল্ডেনের মধ্যে মাল্টি কালার ফুল, দেখেন অনেক সুন্দর। তা আপনারা এই সুযোগ সীমিত সময়ের জন্য, এগুলো আপনার সবসময় পাওয়া যায় না, এটা আপনারা জানেন। তা আমরা ছিলাম হচ্ছে রনি ক্লথ স্টোরে, রনি ক্লথ স্টোরে আলামিন রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং ছিয়াত্তর। পাশের নাম্বার থাকতেছে zero one seven zero eight five four three eight five six, পাশের নাম্বার। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে। আর এই পর্যন্ত আপনি ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভালো কিছু ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।